কি সাদ ভাই, কি নিয়ে এত চিন্তা করতেছেন আপনি?
কি নিয়ে চিন্তা করতেছি?
হ্যাঁ ভাই,
চিন্তা করতেছি আজকের ভিডিওতে যে ড্রেসটা দেখাবো এই বিষয়টা নিয়ে। এই যে আজকের যে ড্রেসটা আনছি, এই ড্রেসটার প্রাইসটা কত দেওয়া যায় এই বিষয়টা নিয়ে ভাবতেছি আমি।
ভাই এটা কি জমজম?
না, এটা জমজম না, তবে যে জমজমগুলো আমরা বিক্রি করতেছি, জমজমের যে ফিনিশিংটা, জমজমের কাপড় যেরকম সফট, এই কাপড়টা সেম ওইরকমই সফট, মানে কাপড়ের শাইনিংটা সেম ওইটার মতোই। যারা নাকি আপনারা এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে জমজম নিচ্ছেন, জমজম আর এই যে ড্রেসটা, ওইটার ফিনিশিংটা আর এটার ফিনিশিংটা কোনো প্রকার পার্থক্য আপনারা খুঁজে পাবেন না। তবে প্রাইসটা কিন্তু জমজমের প্রাইস থাকবে না, এটার প্রাইসটা থাকবে কালামকারীর প্রাইস। মানে কালামকারী যে দামে বিক্রি করতেছি, এই ড্রেসটাও সেম ওই দামেই আমরা বিক্রি করব। এটার নামটা আমি নিজেও জানি না, কারণ এটার নাম জয়পুরিও লেখা হয় নাই, কালামকারীও লেখা হয় নাই, আবার গোলাম এদও লেখা হয় নাই। তার মানে এই ড্রেসটা মানে কোনো প্রকার নাম যেহেতু নাই, এটা আপনি কালামকারী ধরে নিতে পারেন। যেহেতু কালামকারী প্রাইসের, মানে কালামকারীর যে প্রাইসে বিক্রি করতেছি ওই প্রাইসেই যেহেতু আমরা এই ড্রেসটা বিক্রি করব। তো দেখেন, আপনি নিজেই দেখবেন এটার যে ডিজাইনগুলো কিন্তু অ্যাকচুয়ালি আপনার যে জমজমের এই ডিজাইনগুলো এগুলা। তো এখন কথা হচ্ছে, যারা যারা এইসব ড্রেস নিতে চান একটু দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। আরেকটা বিষয়, আমরা যে বলেছিলাম যে আগামী শুক্রবার, মানে আগামীকালকে এই শুক্রবার উপলক্ষে আমরা যে একটা অফার দিছিলাম, ওই অফারটা কিন্তু প্রায় শেষ পর্যায়ে, কালকে পর্যন্তই শেষ। আমরা কিন্তু দোকানটা পুরোপুরিভাবে একবারে গুছিয়ে ফেলছি আলহামদুলিল্লাহ। আজকে যে কাস্টমার আসছে তারা সবাই আমাদের অফারে, আমরা যে অফারটা দিছিলাম এই অফারে কাপড় নিয়ে তারা সবাই সন্তুষ্ট। আর আজকে আমাদের কাছ থেকে যারা অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কাপড় নিচ্ছে তারাও আলহামদুলিল্লাহ আমাদের অফার পেয়ে সন্তুষ্ট। তো আমি আপনাকে একটা কথাই বলবো, যদি আপনি অফারের ড্রেস নিতে চান কালকে পর্যন্ত এই সুযোগটা আছে। এই সুযোগটা যদি আপনি হাতছাড়া করে ফেলেন তাহলে কিন্তু আপনি বিশাল বড় একটা সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন। আপনি জানেন যে অফারটা সবাই সবসময় দেয় না, আর সাইবা ফ্যাশনের অফার এটা তো স্পেশাল থাকে সবসময়, আপনারা সবাই জানেন, ঠিক না? তো একটা কথাই বলবো, আপনি যদি আগামী ঈদ উপলক্ষে কোনো কাপড় কেনাকাটা করে যদি আপনি স্টক করতে চান তাহলে কিন্তু যোগাযোগ করতে পারেন আপনাদের প্রিয় সাইবা ফ্যাশনে। এই যে এটা হচ্ছে ডিজিটাল রাঙ্গুলি, ডিজিটাল রাঙ্গুলি পর্যাপ্ত পরিমাণ রাখা আছে, আপনি কিন্তু আপনার চাহিদা মতো নিতে পারবেন। আরেকটা কথা বলে দিলাম, যেহেতু কালকে অফারের দিন শেষ, কালকে যদি আপনি দোকানে আসেন আরো ছাড় পাবেন ইনশাল্লাহ, সর্বোচ্চ ছাড় দেওয়ার চেষ্টা করবো। অলরেডি কারচুপি বলছিলাম 1000 পিস আসবে, ওই কারচুপি মোটামুটি চলে আসছে, 1000 পিস আসে নাই, কিছু কম আসছে, কিন্তু আপনি আপনার চাহিদা মতো নিতে পারবেন। তো ড্রেসগুলো যখন সকালে আসছিল তখন আমি নিজেই একটু বেশি উত্তেজিত হয়ে গেছিলাম এই ড্রেসগুলো দেখে, মানে কখন ভিডিও করব, কখন আপনাদেরকে দেখাবো এই বিষয়টা নিয়ে। তো দোকানে এত ভিড় ছিল কাস্টমারের, আমি কোনো সুযোগই পাই নাই এই ভিডিওটা করার। তো ঠিক আছে, যারা যারা এই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো নিতে চান একটু দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। যারা যারা আমাদেরকে প্রতিনিয়ত বলে যেতেন যে ঈদ কালেকশনগুলো কবে উঠাবো, এই ড্রেসটা আপনি ঈদ কালেকশন হিসেবে ধরে নিতে পারেন।
হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় সাইবা ফ্যাশনবাসী, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো আগামী শুক্রবার উপলক্ষে আমরা যে অফারটা দিছিলাম, এই অফারের ছোট্ট একটা নমুনা আপনাদেরকে দেখাবো। মানে আমাদের কাস্টমাররা যারা যারা আমাদেরকে এই সাড়া দিয়েছিল আমাদের এই অফারে, দেখেন দোকানের অবস্থা দেখেন, এই সাইড দেওয়া পুরো দোকান কিন্তু এলোমেলো হয়ে গেছে। অনেক দোকানে মানে আজকে আমাদের দোকানে অনেক কাস্টমার আসছিল এবং অনলাইনে অনেক কাস্টমাররা আমাদের কাছ থেকে কাপড় অর্ডার করছিল। তো যার কারণে এত ব্যস্ত ছিলাম, আজকে দুপুরের খাবারটা পর্যন্ত আমরা খাইতে পারি নাই সবাই, মানে আমরা অনেক লোকজন, এরপর আমরা কিন্তু ঠিকঠাক মতো গুছাতে পারি নাই দোকানটা। তো আজকে আমরা দুপুরের খাবারটা পর্যন্ত বিকেলে খাইছি। তো এই যে আজকে আপনাদের জন্য যে ড্রেসটা নিয়ে আসছি, এটা হচ্ছে সম্পূর্ণ নতুন একটা ড্রেস। আমরা চাইছিলাম ভিডিওতে এই ড্রেসের দামটা বলে দিব, কিন্তু বলে না দেওয়ার একমাত্র কারণই হচ্ছে ড্রেসটা সম্পূর্ণ নতুন। এটার নাম হচ্ছে আপনার নামটা জানি কি, এই অনেক নামটা জানি কি, নামটা হচ্ছে জবা কটন।
জবা কটন, জবা জবা।
নামটা যেমন আনকমন, ড্রেসটাও আনকমন। দেখেন একটু কাছে থেকে দেখা।